তোর দরজা খুলতে দেরি হচ্ছে কেন? হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, কটা বাজে এখন?
কটা বাজে? দিয়ে 12টা বাজে হয়তো। কি হয়েছে?
12টার সময় তুমি ঘরে ঢুকছো?
আরে আমি তো আমার বাড়ি আমার ঘর, যখন আমি ঢুকবো তো তোমার কি কি হয়েছে তোমার?
তুমি জানো না 12টার সময় অ্যালাউ করি না আমি?
কারণ না করার কি আছে?
আমি তোমাকে বলে দিয়েছিলাম যা করে 12টার আগে ঢুকে যাবা ঘরে।
তুমি নাটকটা কম করে সরো, ঢুকতে দাও, সরো, ঢুকতে দাও।
এটা সময় হলো ঢোকার?
মেরে দেবো কিন্তু। কটা বাজে? কটা বাজে? সরো, 12টা 3 বাজে। নাটকটা কম করো, সরো সরো। তুমি কি করছো? হ্যাঁ, আমি খাবো না, আমি খেয়ে এসেছি।
খাবার খাচ্ছি। খেয়ে এসছো?
হ্যাঁ, আমি খেয়ে এসেছি, খাবো না। এই কি হয়েছে? আরে অদ্ভুত তো, কি হয়েছে? তুমি তো রাগ করছো কেন? আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ,
আমি এখানে না খেয়ে বসে আছি আর তুমি বাইরে দিয়ে খেয়ে এসেছো?
আরে বন্ধুদের সাথে বেরিয়েছিলাম, বন্ধুরা বললো জোর করলো, তাই খেয়ে আসলাম। তা তুমি এরকম করছো না তো বুঝতে পারছো না।
না, আমার কথা একটু ভাববা না তুমি।
তো তোমার কথা ভাবার না ভাবার কি? তুমি নিজে খেতে পারছো না একা একা খেতে পারবে তুমি একা?
আমার কথা তুমি জানো না আমি তোমাকে ছাড়া খাই না?
মানে আমাকে ছাড়া খানা তো একা একা খাওয়া অদ্ভুত তো, নাটক করছো।
আমি খাবার নিয়ে তো অপেক্ষা করছি, তুমি এখানে গিলে এসেছো বাইরে দিয়ে।
আমি গেলে সেটা কি হয়েছে? আমি বন্ধুর সাথে বেরিয়েছি, আমি খেয়ে আসতে পারি, তো তোমার সমস্যাটা কি হয় সবসময়? কি গো, তুমি আমার বসে পড়লা কেন ঢ্যাপ হয়ে হঠাৎ করে?
তুমি তো একবার আমাকে খাওয়ার কথাও বললে না, একটু খাবারটা বের পর্যন্ত এনে দিলে না, ওখানে বসে বসে তুমি ফোন দেখছো।
ও, তার মানে আমি এখন খাবার বেড়ে দেবো, আমি এখন ইয়ে করে দেবো কেন? আমি কি তোমার চাকর নাকি? হ্যাঁ,
আমি চাকরের কথা বলেছি? আমি যে রোজ তোমার সাথে খাই, তুমি যে বাইরে দিয়ে খেয়ে এসেছো, তুমি একবারও বলেছো যে সরি সোনা ভুল হয়ে গেছে একটু খেয়ে নাও?
তাহলে তোমার, আরে তা আমিও তো তোমার সাথে, আমিও তো তোমার সাথেই খাই, কিন্তু আজকে হঠাৎ বন্ধুরা ডেকেছিল, একটু বন্ধুর সাথে বেরিয়েছি, আমি খেয়ে এসেছি, তো কি হয়েছে? সবসময় তুমি এরকম করো কেন? আমি তো বুঝি না।
সেই সন্ধ্যা থেকে না খেয়ে আছি।
না না, বিয়ের পর কি আমার স্বাধীনতা চলে গেছে? তাহলে তুমি কি বলতে চাইছো? আমি নিজের ইচ্ছা মতো কিছু করতে পারবো না?
তুমি আবার ফোন দেখা শুরু করেছো?
ফোন দেখবো না কি করবো? তুমি যখন নিজেদের খাবার,
একটু মানাতেও তো পারো খাবারটা নিয়ে এসে।
ঠিক আছে আমি খাবারটা এনে দিচ্ছি, তোমার তো রাগ করছো, দাঁড়াও আমি এনে দিচ্ছি, তোমার খাবার বেড়ে এনে দিচ্ছি, কি আছে? নিজে মোচা করে না, দরকার নেই, তাহলে আমি কি করবো?
দরকার নেই, যাও শুয়ে পড়ো, দরকার নেই আমার খাবার।
তো ঠিক আছে, আমার তো দরকার নেই, আমি শুয়ে পড়ছি, আমার ছেলের পাশে শুয়ে পড়ছি। বাবা, আমার সোনা বাবা, আমার বাবা,
সত্যি সত্যি শুয়েও পড়লা?
কি করবো আমি? হ্যাঁ, শোবো না ইয়ে করবো না কি করবো? হ্যাঁ, তোমার জ্বালা শান্তি নেই আমার লাইফে। হ্যাঁ,
আমি বারণ করছি তাও তো তুমি জোর করে এনে দেবে আমাকে খাবারটা, এনে খাইয়ে দেবা।
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে গো, তুমি কি বলো তুমি নিজে জানো না মাঝে মাঝে।
তুমি তো আমাকে খাইয়ে দেবা।
আমি খাই ফাই দিতে পারবো না, আমি বেরিয়ে নিতে পারি। তুমি যদি খাও তাহলে খাও।
তুমি তুমি সেটাও করছো?
আচ্ছা ঠিক আছে, আমি বেরিয়ে দিচ্ছি, আমি বেরিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আমি বারণ করছি বলে তুমি এসে শুয়ে পড়লা? না, আমার দরকার নেই।
আগে তুমি ঠিক করো, তুমি খাবা কি খাবা না, অত নাটক আমার পছন্দ হয় না।
না না না, আমার দরকার নেই।
খেতে হবে না তাহলে, খেও না। আমি শুয়ে পড়লাম ছেলের পাশে।